আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম Kurigram electronics এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, সারাদিন অনেক ফোন কল রিসিভ করতে হয়। অধিকাংশ মানুষই প্রশ্ন করে থাকেন, ভাই আমার ছোট ফ্যামিলি, আমার দুইটা ফ্যান চলবে, একটা টিভি চলবে, 4-5টা লাইট চলবে, এই ধরনের একটি ভালো মানের আইপিএস আপনারা বলেন যে আসলে কোন আইপিএসটি সবচাইতে ভালো, আমি কোন আইপিএস দিয়ে ভালো সার্ভিস পাবো, পিওর সাইন ওয়েভ আউটপুট থাকবে, আমার ঘরের ফ্যান বাতি কোনো ত্রুটি হবে না এই আইপিএস এর কারণে। সেসব ভাইদের উদ্দেশ্য করেই আজকের ভিডিও করা। প্রিয় দর্শক, আমার সামনে যে আইপিএসগুলো দেখতে পাচ্ছেন এগুলা smarten Bravo সিরিজের 500 VA। এটা 500 VA হলেও এটা লোড ক্যাপাসিটি হবে 380 ওয়াট। 380 ওয়াট সমান আমরা যদি দুইটা সিলিং ফ্যান চালাই 200 ওয়াট, যদি বাল্ব জ্বালাই সেক্ষেত্রে 100 ওয়াট, যদি 10 ওয়াটের বাল্ব 10টা জ্বালান সেক্ষেত্রে 100 ওয়াট, মানে 300 ওয়াট লোড থাকবে। যদি দুইটা ফ্যান 10টা লাইট চালান তাহলে 300 ওয়াট লোড থাকবে। এটার ক্যাপাসিটি 380 ওয়াট। এই আইপিএসটি pure sine wave, digital display এবং ইউপিএস মোড রয়েছে। এটাতে 100% ইউপিএস মোড রয়েছে। যে ভাইরা সিসি ক্যামেরা, অনু রাউটার অথবা কম্পিউটার চালাবেন তারা কিন্তু এই আইপিএসগুলো নিতে পারেন। এই আইপিএসগুলোর মান অনেক ভালো। এগুলো pure sine wave, Indian product, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। তারপরেও যদি ওয়ারেন্টি শেষেও কোনো সমস্যা হয় আমরা কাজ জানি, ইনশাল্লাহ এগুলো কাজ করে দিব। সামান্য টাকা নিয়ে আমরা কাজ করে দিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এটা 500 VA smarten Bravo 500 VA 380 watt, 12 volt, 30 ampere থেকে শুরু করে 200 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে সক্ষম। যে কোনো ব্যাটারি লাগান, যদি আপনি অটোরিকশার একটি ব্যাটারি লাগান তবুও চলবে, একটা ড্রাই ব্যাটারি লাগালেন সেটাও চলবে। যদি টিউবুলার বড় ব্যাটারিগুলো লাগান, এই ধরনের ব্যাটারি যদি লাগান আপনারা, তারপরেও কিন্তু চার্জ করতে সক্ষম আমাদের এই আইপিএসটি। এটাতে পিছনে সুইচ দেয়া আছে, যে ব্যাটারি লাগাবেন দয়া করে সেই সুইচটা ওকে করবেন। আপনাদের একটা ব্যাটারি 4 থেকে 5 বছর সার্ভিস দিবে। অনেক ভাই কি করে, নর্মাল ফ্ল্যাট প্লেটের ব্যাটারিগুলো ব্যবহার করেন এবং সুইচটা দেয়া থাকে টিউবুলারে। সেক্ষেত্রে কি হয়, ব্যাটারিটি ওভার চার্জ হয়ে 1.5-2 বছরের ভিতরে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। এটা একটা আপনাদের মেসেজ দিচ্ছি যে আসলে যে ব্যাটারিটি লাগাবেন সেই ব্যাটারি অনুযায়ী সুইচটা সিলেক্ট করে দিবেন। এটা বারবার করতে হয় না, জাস্ট যখন ইনস্টল করবেন তখন করে রাখলেই হবে, এটা বারবার করতে হবে না। যেমন একটি এই হাই টল টিউবুলার যে ব্যাটারিগুলো আছে এগুলো একটা সেট করলে যদি আপনি ফ্ল্যাট প্লেটে দিয়ে রাখেন সেক্ষেত্রে ব্যাটারিটা কিন্তু পরিপূর্ণ চার্জ হবে না এবং ভালো ব্যাকআপ এবং সার্ভিসও পাবেন না। তাহলে এই ব্যাটারিটি লাগালে অবশ্যই আমাদের টিউবুলার অপশনটি সিলেক্ট করতে হবে যে আমি একটি টিউবুলার ব্যাটারি লাগিয়েছি, সুইচটা অন করে দিলাম টিউবুলারের, তাহলে পরিপূর্ণ ব্যাটারিটি চার্জও হবে এবং এর লাইফ সাইকেলও অনেক বেশি হবে। প্রিয় দর্শক, এই স্মার্টেন 500 ভিএ 380 ওয়াট এই আইপিএসটি আমরা বর্তমান দাম নিচ্ছি 8500 টাকা। আর এখানে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা রহিমাফরোজ কোম্পানির 18 মাস গ্যারান্টির একটি ব্যাটারি, lucas battery. এটা লুকাস AP 100, 18 মাস গ্যারান্টি থাকবে এই ব্যাটারি। এই ব্যাটারিগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা হোক, যে কোনো প্রত্যন্ত অঞ্চল হোক, আপনারা কিন্তু ওখান থেকেই চেঞ্জ করতে পারবেন, কারণ রহিমাফরোজ ওয়ারেন্টিটা অনলাইন ভিত্তিক। আপনার এলাকায় রহিমাফরোজের যে সার্ভিসম্যান আছে সেই কিন্তু আপনাকে আপনার বাসায় যাবে, ব্যাটারিটি পরীক্ষা নিরীক্ষা করবে, প্রয়োজন হলে চেঞ্জ করে দিবে। অতএব কোনো ভোগান্তির আশঙ্কা নেই, একদম কোনো ঝামেলা নাই। এটা রহিমাফরোজ AP 100, এই ব্যাটারিটি আমরা মূল্য নিচ্ছি মাত্র 14500 টাকা। 14500 আর আইপিএস 8500, টোটাল 23000 টাকায় এই প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই স্মার্টেন আইপিএস গুলো নতুন লট আমাদের কাছে এসে পৌঁছেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তাকে একদম মাল সাজানো আছে বা ভেতরেও মাল আছে ইনশাল্লাহ। যার যত পিস লাগে আপনারা নিয়ে চালাতে পারেন। একদম ছোট পরিবারের জন্য পারফেক্ট একটি জুটি হবে লুকাস AP 100 এবং স্মার্টেন 500 এই আইপিএসটি মাত্র 23,000 টাকায়। মাত্র 23,000 টাকায় আপনারা এই প্যাকেজটি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। যদি দোকানে কেউ আসতে পারেন দোকান থেকে নেবেন, যদি কেউ কুরিয়ারে প্রয়োজন হয় সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা আলাদা দিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সততার সাথে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।